এটি একটি বাংলা খবরের চ্যানেল। খবর দেখতে হয়, না হলে পিছিয়ে পড়তে হয়। সঠিক খবর দেখার জন্য আপনারা এখন দেখছেন খবর আটচল্লিশ ঘন্টা।
পশ্চিমবাংলার মানুষের একশো দিনের প্রকল্পে উপার্জনের টাকা কেন্দ্রীয় সরকার বন্ধ করে দিয়েছে, কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ধর্ণা মঞ্চ থেকে ঘোষণা করেছিল একুশ লক্ষ মানুষকে রাজ্য সরকার একুশে ফেব্রুয়ারি ব্যাংক অ্যাকাউন্টে টাকা দিয়ে দেবে। আবার বুধবার হাওড়া সাতগাছিয়া প্রশাসনিক বৈঠক থেকে জনপরিষেবার জন্য বেশ কিছু প্রকল্পের উদ্বোধন ও শিলান্যাস কথা ঘোষণা করলেন তিনি। এই দিন প্রায় সাতশো কোটি টাকার প্রকল্পের শিলান্যাস ও উদ্বোধনের কথা ঘোষণা করেছেন। এই সম্বন্ধে কি কি বলেছেন তা শুনুন একমাত্র খবর আটচল্লিশ ঘন্টার পর্দায়। নতুন নতুন খবর দেখার জন্য এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন ও পাশে বেল আইকনটি আছে তা প্রেস করুন। কালী পথিকৃত পরিচালনায় বারুইপুর কল্যাণপুর অঞ্চলের মলয়চণ্ডীপুর গ্রামে দিশা প্রতিবন্ধী স্কুলে সরকার অনুমোদিত সিডাব্লিউএসএন বিশেষ চাহিদা সম্পন্ন বালকদের ভর্তি করার ব্যবস্থা করা হয়েছে। এখানে পঞ্চাশটি বেডের অনুমোদন করা হয়েছে। স্পেশাল শিক্ষক শিক্ষিকা দ্বারা speech therapy, music therapy, physiotherapy, play therapy, vocational ট্রেনিংয়ের ব্যবস্থা করা হয়েছে। এছাড়া থাকছে সুষম খাদ্য ও নিয়মিত চিকিৎসা ব্যবস্থা। আর দেরি কেন, বিশেষ চাহিদা সম্পন্ন বালকদের এই স্কুলে ভর্তি করার আহ্বান করা হচ্ছে। স্কুলের কর্তৃপক্ষ আপনার বাচ্চাকে সমাজে মূল স্রোতে ফিরিয়ে আনার অঙ্গীকার করছে। আমাদের ফোন নম্বর স্ক্রিনে দেওয়া আছে।
পীরখালি পথিকৃৎ পরিচালনা দিশা প্রতিবন্ধী স্কুলে বারুইপুর ব্লকের কল্যাণপুর অঞ্চলে চণ্ডীপুর গ্রামে সরকার দ্বারা অনুমোদিত হয়েছে পঞ্চাশ বেডের সিডব্লিউ এস এন বাচ্চাদের বয়েজ হোম।
কোথায় এটা?
এখানে বাচ্চাদের যেমন নিয়মিত থাকার ব্যবস্থা থাকছে, speech therapy, occupation therapy, play therapy, vocational therapy, গান, নাচ, কোনো বিশেষ শিক্ষক শিক্ষিকা দ্বারা এগুলো করানো হবে। অন্যদিকে থাকছে তাদের সুচিকিৎসা ব্যবস্থা, সুষম খাদ্যের ব্যবস্থা
এইখানে ভর্তি হতে গেলে কত টাকা লাগে?
খুব স্বল্প মূল্যে।
তো মাসিক মাইনে থাকে?
মাসিক মাইনা এখানে থাকে।
আপনার নাম?
আমার নাম মধুসূদন মণ্ডল, আমি এই সংস্থার সম্পাদক কাম দিশা প্রতিবন্ধী স্কুলের প্রিন্সিপাল।
আজকে আমরা যেগুলো উদ্বোধন শিলান্যাস করলাম প্রায় সাতশো কোটি টাকার মতো খরচ করলাম এবং আমতা গ্রামীণ হাসপাতালে দুশো চল্লিশ শয্যার হাসপাতাল উন্নতিকরণের জন্য সাঁইত্রিশ কোটি পঁয়ত্রিশ লক্ষ টাকা দেওয়া হয়েছে। তিনটি বৈদ্যুতিক সাবস্টেশন তিরাশি কোটি টাকা দেওয়া হয়েছে। জঙ্গলপুরে তিনটি সাবস্টেশন সাতান্ন কোটি টাকা। এর ফলে Sankrail industrial park, gems and jewellery park, Jalan industrial complex, Sujan industrial complex, Jindal industrial complex, অনেক সাবস্টেশন আর কি তৈরি হবে।
অনেকগুলো পানীয় জল প্রকল্পের জন্য সতেরো কোটি ষোলো লক্ষ টাকা দেওয়া হয়েছে। এছাড়াও হাওড়া মিউনিসিপ্যাল কর্পোরেশনের এক কোটি চৌষট্টি লক্ষ টাকা গৃহহীনদের জন্য আবাস প্রকল্প এবং মা ক্যান্টিনের জন্য আরও আটত্রিশ লক্ষ টাকা দেওয়া হলো। শিবপুর স্নানঘাটের সৌন্দর্যকরণ, তার জন্য এক কোটি ছাব্বিশ লক্ষ টাকা দেয়া হলো। হুগলি রূপনারায়ণ নদীর পাড়ের সুদৃঢ়করণ সাত কোটি চুয়াল্লিশ লক্ষ টাকা। মজা দামোদর খালের ওপর আরসি ব্রিজ নির্মাণ আরসিসি চার কোটি একুশ লক্ষ টাকা। হাওড়ায় এজেসি বোস বি গার্ডেন থানার উদ্বোধন এক কোটি বাষট্টি লক্ষ টাকা। অনেকগুলো গুরুত্বপূর্ণ রাস্তা, পঞ্চায়েত ভবন, এগুলো সবই করে দেওয়া হলো।